আগামী ঈদকে কেন্দ্র করেই মূলত হলে গিয়ে আপনার কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামে দিয়ে দিব। অন্য অন্য মানে যেমন বিভিন্ন পণ্য আপনার ডিসকাউন্টে দেই, ঠিক তদ্রূপ আপনার ঈদকে কেন্দ্র করে metro cars আপনার কিছু কিছু গাড়ি আছে যেগুলো আমি কিনা দামে দিয়ে দিব। তবে আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না, অন্য অন্য শোরুমের চেয়েও দুই তিন লাখ টাকা কমে আমি গাড়ি দিব আশা করি।
দুই হাজার বিশে ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল, এটা সিসি হচ্ছে পনেরোশো, এটা গাড়ির দাম হচ্ছে বারো লাখ পঞ্চাশ।
প্রিয়াস কিন্তু আপনারা হোয়াইট, রেড, ব্ল্যাক অ্যাভেলেবেল পাবেন, টু টোন কিন্তু খুবই কম পাওয়া যায়।
অ্যাভেলেবল পাবেন, খুবই কম।
তো এখানে কিন্তু প্রিয়াস অ্যাভেলেবেল আছে এবং এখানে কিন্তু আপনারা টু টোন কালারও পেয়ে যাচ্ছেন।
যারা এসএম ব্লু নেওয়ার আগ্রহ আছে তারা বিশটা গাড়ি এসএম, বিশটা এসএম ব্লু দেখবেন, তার মধ্যে আমারটা দেখবেন, বিশটার চেয়ে আমারটাই বেস্ট হবে। এবং কি উনি অরিজিনাল তেলে রাখা হয়েছিল, অরিজিনাল কালার, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রোজার মাস চলতেছে, তো রোজার মাসে যারা গাড়ি কিনবেন, একটা গাড়ি কিনতে হলে চার পাঁচটা শোরুম ঘুরতে হয়, বাট আশা করি আজকে যে শোরুমে আসছি বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। এখানে এত পরিমাণে গাড়ি, আমার মনে হয় আপনারা যদি টাকা নিয়ে চলে আসেন একটা না একটা গাড়ি আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন, মানে আপনাদের আট দশটা শোরুম ঘুরতে হবে না। বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম হচ্ছে metro cars. নর্মালি গাড়ির হাটে গেলে যে পরিমাণ গাড়ি পাবেন তার কাছাকাছি গাড়ি কিন্তু এই এক শোরুমে পেয়ে যাবেন। আপনার বাজেট যেটাই হোক, সাত লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, সমস্যা নাই, আপনার গাড়ি যেটাই পছন্দ হোক আশা করি প্রতিটা গাড়ি এখানে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
ভাই শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দেন, তারপর শুরু করি।
আমাদের শোরুম হলে গিয়া তেজগাঁও, এই যে লিঙ্ক রোড বলে এটাকে, এই লিঙ্ক রোডের পাশে হলে গিয়ে আপনার নিকেতন তিন নম্বর গেট, আর হলে গিয়ে আড়ং।
আচ্ছা, হ্যাঁ, আরো
আমার এই বিল্ডিং এর পিছনেই আড়ং, আর অনেক দূর থেকে একটা বিল্ডিং দেখা যায়, আঁকা বাঁকা বিল্ডিং আছে এটা।
আচ্ছা, তো একবারে সহজ ঠিকানা। তো এখানে একটা আঁকা বাঁকা বিল্ডিং আছে, তো এর ঠিক অপোজিট হচ্ছে ভাইদের শোরুম।
জি জি, আমার এই যে বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ দিয়েই শুরু করি।
ভাই কোনটা থেকে শুরু করবেন? গাড়ি তো আসলে অভাব নাই। আচ্ছা, এটা মডেলের কত আজাদ ভাই?
এটা হলো টু থাউজেন্ড ফাইভ মডেলের গাড়ি।
দুই হাজার পাঁচের বিএমডাব্লিউ।
হ্যাঁ, টু থাউজেন্ড এইটের রেজিস্ট্রেশন করা, পঁচিশশো সিসি গাড়ি, সানরুফ সহকারে গাড়ি।
আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
তো হ্যাঁ, তেইশ লক্ষ টাকা প্রাইস।
আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ টাকা। ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস, দেখেন খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, সানরুফ সহ। আস্কিং প্রাইস তেইশ লাখ, আসার পর কমানো হবে। আমরা একটা পনেরো মডেল এক্সট্রেইল দেখাবো, এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে যে নিশান এক্সট্রেইল পাওয়া যায়।
এক্সট্রা
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন কত আজাদ ভাই?
রেজিস্ট্রেশন হলে দুই হাজার আঠারো, প্রাইস চব্বিশ পঞ্চাশ, কিছুটা অনার করব।
প্রাইস কত পড়বে? চব্বিশ পঞ্চাশ। তো কিছুটা অবশ্যই অনার করবে। দেন হচ্ছে একটা ক্রেস্তা,
লাইফ আছে। ক্রেস্তা নাইনটি নাইন মডেলের ক্রেস্তা গাড়ি, নয় লক্ষ টাকা ক্রেস্তা গাড়ি।
আচ্ছা,
এটা এলপিজি করা আছে, এটা আর্মি পার্সন ইউজ করছে, ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল।
তো এগুলো বাইরে পড়ে আছে ধুলাবালি, এগুলো নেওয়ার সময় আপনাদের পলিশ করে দিবে,
এত পরিমাণ গাড়ি আসলে আপনার যারা গাড়ি কিনতে চায়, বিশেষ করে এই রমজান সামনে ঈদ আসতেছে, আল্লাহর অশেষ রহমত যে মোটামুটি ইনশাল্লাহ টুকটাক গাড়ি সেল হচ্ছে। আর যদি কেউ গাড়ি কিনতে চায় কম বাজেটের মধ্যে বা রিকন্ডিশন গাড়ি কিনতে চায়, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে আসলে metro cars ওয়ান টু দুইটাতেই আপনার ইউজ রিকন্ডিশন সবই রাখা আছে। তবে কম বাজেটের বেশি বাজেট যার যেটাই লাগুক, গাড়ি কোনো না কোনো গাড়ি পছন্দ হবে।
পছন্দ হবে। আচ্ছা, এটা এখন আমরা এমন একটা কালারের গাড়ি দেখাবো, আমার মনে হয় কেউ এই গাড়ির কালারটা বলতে পারবে না, ঠিক না?
ইনশাল্লাহ।
মানে গাড়ির কালার দেখতে একরকম, বাট এটার দাম আরেকটা। তো এটা হচ্ছে মিকা ব্লু কালার, বাট এটা কোনো দিক থেকে আপনাদের মনে হয় মিকা ব্লু কালার, বাট এটা হচ্ছে জাপানি অরিজিনাল মিকা ব্লু। এটা হোন্ডার ক্ষেত্রে আসছে, এটা ওই পেপারসে দেওয়া আছে, ঠিক না?
হ্যাঁ, দুই হাজার একুশ,
এটা মডেলের কত? হোন্ডা ইনস্টাইল দুই হাজার একুশ, অপশন গেট কত, প্রাইস কত পড়বে?
ফোর পয়েন্ট ফাইভ প্রাইস পড়ে যাবে একচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, এগুলো তো হোয়াইট কালার আছে, ব্ল্যাকও আছে, ঠিক না?
ব্ল্যাক হোয়াইট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো নেক্সট আমরা ভিতরে চলে যাই।
রেড কালারও আছে, দেওয়া যাবে।
ভিতরে হিউজ পরিমাণ গাড়ি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। এটা হচ্ছে হোন্ডা সিটি দুই হাজার ছয়ের মডেল, সিসি পনেরোশো না?
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, তেলের,
আচ্ছা, এটা হচ্ছে গতকালকে আসছে।
কাগজ ফুল আপডেট,
আচ্ছা, এখনো কিন্তু ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, করার সাথে সাথে কিন্তু লুকস অনেক সুন্দর হয়ে যাবে। তো যাদের বাজেট একেবারেই কম, চান যে একটু ভালো লেভেলের গাড়ি কেনার জন্য, ভালো মডেলের গাড়ি কেনার জন্য, তারা এটা দেখতে পারেন। প্রাইস মাত্র সাত লাখ না?
সাত লাখ।
আচ্ছা, এখন আমি যে গাড়িটা দেখাবো, আমি যখন এই শোরুমে ঢুকছি মানে আমার চোখ একবার এই গাড়ির দিকে লেগে গেছে, মানে গাড়ির কালারটা এত সুন্দর। তখন আরেক ভাই সাহেব বললো যে ভাই এটার কিন্তু কালার অরিজিনাল। তখন আমি ভাবলাম যে না আসলেই, কারণ অরিজিনাল কালার দেখেই এত ফুটছে গাড়িটা। এবং মালিকও মনে অনেক শৌখিন না?
অনেক শৌখিন, উনি খুবই সেন্সিটিভ।
অনেক শৌখিন, খুবই সেন্সিটিভ মালিক। আমি একটু ভিতরে দেখালে আপনারা বুঝবেন। দেখেন গাড়ির প্যাডগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন, এবং এগুলো যখন পলিশ করবে আরও লুক ভালো হয়ে যাবে। সিলিংটা দেখেন সানরুফ সহ, মানে হোন্ডা অ্যাকসেন্টগুলো যদি আপনারা নিতে চান, আমার মনে হয় এই গাড়িটা আপনাদের এক দেখাতে পছন্দ হবে। আর এই গাড়িটা যদি আপনি কিনেন, আমার মনে হয় সারা জীবন আরাফাত সাহেবকে দোয়া দিবেন। কারণ হচ্ছে আমি তো আরও শোরুমে যাই বা অন্যান্য অ্যাকসেন্টগুলো আমি ভিডিও করছি, লাস্ট মনে হয় পাঁচ ছয় মাসে আমি এত ফ্রেশ গাড়ি আমি দেখি নাই। এটা আসলে বলার জন্য বলা না, আসলে সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ বাস্তবে আসলে পছন্দ হবে। মডেল এর কত? চোদ্দো না?
চোদ্দ বারো পঞ্চাশ,
প্রাইস কত পড়বে? এবং প্রাইসও দেখেন রিজনেবল। আমি প্রথমে ভাবছিলাম যে দাম বলবে সাড়ে তেরো, তেরো বিশ, পরে দেখি যে না, কারণ metro cars কিন্তু সবসময় চায় রিজনেবল প্রাইসে আপনাদের জন্য গাড়ি দেওয়ার জন্য। এটা হচ্ছে দুই হাজার উনিশের হ্যারিয়ার না?
উনিশে হাজার,
রেজিস্ট্রেশন কত?
উনিশে হাজার, চব্বিশে রেজিস্ট্রেশন করা,
এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, seat memory, J B L sound system, three sixty degree panoramic sunroof, মানে ফুল লোডেড বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এটা, মানে সব থেকে হাই প্যাকেজ।
three sixty
সাতচল্লিশ হাজার হচ্ছে মাইলেজ। একটা রিকন্ডিশন গাড়ি কেনা যে কথা, এই গাড়ি কেনা সেম কথা। আপনাদের মিনিমাম চার পাঁচ লাখ টাকা বা ছয় সাত লাখ টাকা সেভ হবে এই গাড়িটা কিনলে। প্রাইস কত পড়বে?
ব্যাকডালা এটা পড়বে সিক্সটি এইট।
আটষট্টি লক্ষ টাকা। আমরা এখন একটা রিকন ইউনিট দেখব, এটা হচ্ছে এক্সিও। এক্সিও তো অনেক আছে রিকন্ডিশন না?
এক্সিও রিকন্ডিশন আছে, ইউজ করা আছে, ফিল্ডারও আছে। মানে এক্সিও চাহিদা বর্তমানে একটু বেশি, তো এই জন্য আমরা অ্যাভেলেবেল অনেকগুলো করে রাখছি, কালারও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এক্সিও যদি নিতে চাই এই শোরুমে আসলে একটা একটা পেয়ে যাবে।
ইনশাল্লাহ চোখ বন্ধ করে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, এটা মডেলের কত?
দুই হাজার সতেরো প্রাইস কম, উনিশ লাখ পঞ্চাশ হাজার, উনিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, উনিশ লাখ পঞ্চাশ রিকন্ডিশন গাড়ি। আর এটা কত মডেল?
আর এটা দুই হাজার উনিশের পঁচিশ স্টার্ট, চব্বিশ লাখ পঞ্চাশ,
পঁচিশ স্টার না? এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, আর এটা হচ্ছে তেলের না?
তেলের গাড়ি, দুই হাজার
তেলের লুকজেল প্যাকেজের এক্সিও, এটা জি প্লাস, ও তো সব থেকে হাই প্যাকেজ যেটা, প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট, এটাতে আপনারা আর্মরেস্ট পাচ্ছেন।
এক্সিও জি প্লাস, হুম চোদ্দ মডেলের, এটা পড়ে যাবে আটা আঠারো পঞ্চাশ তো আঠারো লাখ।
প্রাইস কত পড়বে এটা? আচ্ছা, আঠারো লাখ টাকা হলে পরে নিতে পারবে আর কি।
হুম
আর ওদিকে কিন্তু আরো গাড়ি আছে, আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের। মানে গাড়ির কিন্তু অভাব নেই, মানে আপনি জাস্ট টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে যাবেন। এটা তো দেখাইছি। এটা হচ্ছে আপনার Sienta,
Sienta seven seat, two door power, C C পনেরোশো, এটা পড়ে যাবে আঠাশ লাখ।
দুই দরজা পাওয়ার, CC পনেরোশো, প্রাইস কত পড়বে? আঠাশ লাখ টাকা আস্কিং প্রাইস। আর এখানে আছে নিশান ব্লুবার্ড সিলফি,
চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা, সিসি ষোলোশো, প্রাইস পড়ে যাবে পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? আচ্ছা, পনেরো পঞ্চাশ। আর এখানে আপনার অ্যাভেঞ্জার আছে,
অ্যাভেঞ্জার দুই হাজার দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এলপিজিতে কনভার্ট করা, সেভেন সিটের, এটা প্রাইস পড়ে যাবে এগারো লাখ তিরিশ হাজার।
আচ্ছা এগারো লাখ তিরিশ হাজার টাকা।
আসেন,
আচ্ছা,
তারপর দেখা দিই প্রোবক্স। প্রোবক্সের জন্য অনেকগুলো কল আসছে।
আমরা আসলে অনেক গাড়ি তো জাস্ট আপনাদের প্রাইস আর মডেলের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আর এই গাড়িগুলো আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন।
হুম
আর প্রতিটা গাড়ি কম বেশ টিপটপ আছে, আর বাই চান্স কোনো কাজ থাকলে সেটা কিন্তু করে দিবে।
হুম
তো জাস্ট সময় স্বল্পতার জন্য আমরা অল্পতে করে দিচ্ছি। এটা প্রোবক্স, আচ্ছা
আর দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সিসি তো পনেরোশো, আর এটা এলপিজিতে কনভার্ট করা। এটার প্রাইস দিচ্ছি আমরা এগারো লাখ, তো কিছুটা কমে রাখবো।
হুম কিছুটা কমানো হবে। আচ্ছা,
এলিয়ন দুই হাজার চোদ্দের, সতেরোতে রেজিস্ট্রেশন করা, এলপিজিতে কনভার্ট করা, এটার প্রাইস দিচ্ছি আমরা তেইশ লাখ।
প্রাইস কত পড়বে? তেইশ লাখ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হুন্ডা এয়ারওয়েভ
হোন্ডা ইয়ার মডেলের কত?
দুই হাজার পাঁচের, সিসি হচ্ছে পনেরোশো, আর নয় রেজিস্ট্রেশন করা, এটা এটা এলপিজিতে কনভার্ট করা, এটা আমরা প্রাইস দিয়েছিলাম এগারো লাখ, তো আসলে কিছুটা কমবে একদম।
সিসি, আচ্ছা কত প্রাইস? গাড়িটা কিন্তু অনেক সুন্দর না? আমি একটু দেখা দিই গাড়িটা। এটা ব্যাক ডালাটা, মানে এটা হচ্ছে আপনার ফিল্ডারের মতো অনেকটা, বাট এটার পিছনে কিন্তু অনেক সুন্দর, দেখেন টোটালি গ্লাস সিস্টেম, মানে আউটলুকটা মানে অসাধারণ। মানে অনেকে কিন্তু এই ধরনের গাড়ি পছন্দ করে থাকে, এই জন্য দেখা দিলাম। দেন হচ্ছে এখানে আপনার আছে
তেলের ফিল্ডার দুই হাজার চোদ্দের তেলের ফিল্টার, একদম তেলের, কোনো মানে আপনার এলপিজি সিএনজি কোনো কিছু করা হয় নাই।
তেলের ফিল্টার। আর প্রাইস কত পড়বে?
এটা আমরা প্রাইস দিচ্ছি আঠারো পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন এখানে আরেকটা ফিল্ডার আছে পার্ল কালারের, এটা হচ্ছে হাইব্রিড না?
ওটা হাইব্রিড, ওটা যদি চোদ্দের বিশে রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস পড়ে যাবে পনেরো পঞ্চাশ, আসলে কমবে।
এটা মডেলের কত, প্রাইস কত পড়বে? আসলে অবশ্যই অনার করা হবে। আর এখানে তেলের ভেজেল আছে, এটা কিন্তু অনেক কম দামে সেল করবে তারা।
তেলের বেজেলটা দেখা দিই, দুই হাজার পনেরোর অকটেন টাইপ, এটা দুই হাজার পনেরো তো রেজিস্ট্রেশন আপনার সতেরোতে, এটা প্রাইস পড়ে যাবে বিশ লাখ বিশ, বিশ লাখ বিশ।
রেজিস্ট্রেশন কত, প্রাইস কত পড়বে? বিশ লাখ বিশ। আচ্ছা, দেন হচ্ছে আপনার আরো,
আর একটা গাড়ি দেখাই দিই, মডেল হচ্ছে দাম কম, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, প্রোটন সাগা, দাম পড়বে বারো লাখ পঞ্চাশ, একদম কোনো কাজ ছাড়া।
আচ্ছা দাম কত? বারো লাখ পঞ্চাশ। এটা তো আসলে একবারে ওই যে আপনার নতুনই বলতে পারেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তেল ছাড়া গাড়ি নাকি?
আউটল্যান্ডার প্লাগ ইন Hybrid, দুই হাজার তেরো মডেলের, আপনার উনিশে রেজিস্ট্রেশন করা, আর এটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ লাখ পঞ্চাশ।
Plug in hybrid. আচ্ছা আচ্ছা, পঁচিশ লাখ পঞ্চাশ। এখানে একটা প্রাডো আছে, এই গাড়িটি একটু দেখা দেই।
দুই হাজার তিনের প্রাডো।
এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। দুই হাজার তিন মডেলের প্রাডো কিনতে গেলে আপনি খুব কম গাড়ি পাবেন তেলে চালিত, এবং এটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের।
হুম,
যারা একটা ওয়েল মেনটেন করা প্রাডো নিতে চাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা কেউ মিস করেন না।
আসলে তেলের প্রাডো, তা আবার ওল্ড শেপের, অ্যাভেলেবেল খুব কম, খুব রেয়ার।
ওল্ড শেপের, খুব কম, এবং ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, এবং খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি, সানরুফ সহ। প্রাইস কত পড়বে এটার?
আঠাশ লাখ পঞ্চাশ, আঠাশ লাখ পঞ্চাশ।
আঠাইশ লাখ পঞ্চাশ। দেন হচ্ছে আমরা দেখাবো এইচআরবি।
বেজেল তেলের এইচআরবি, হুন্ডা এইচআরবি, হ্যাঁ দুই হাজার সতেরো মডেল,
আচ্ছা, এটা হচ্ছে জেডিএম আর কি। এটা মডেলের কত? সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
সতেরোতে তেলের গাড়ি, এটা তেইশ লাখ বিশ।
প্রাইস কত পড়বে? তেইশ লাখ বিশ।
সিএইচআর দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক, সিসি আঠারোশো, এটা প্রাইস পড়ে যাবে পঁচিশ পঞ্চাশ।
হুম, আচ্ছা, পঁচিশ পঞ্চাশ। এখানে একটা অ্যাকোয়া আছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন কত,
দুই হাজার ষোলোর, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশের,
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে চোদ্দো পঞ্চাশ। আসলে আমরা সতেরো একগুলো দিচ্ছি পনেরো সতেরো পঞ্চাশ, দেন আপনার এটার সাথে আছে আপনার রেজিস্ট্রেশন খরচ, আর এটা আপনি ষোলো গাড়ি পেতেছেন আপনার চোদ্দো পঞ্চাশে, প্রাইসও কম, ওনারশিপ ট্রান্সফার সামথিং লাগবে আর কি জাস্ট।
হ্যাঁ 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 চোদ্দো পঞ্চাশে। আচ্ছা
সিএইচআর দুই হাজার সতেরোর,
আচ্ছা,
এটা লোন করা আছে, এটা ব্যাংক পাবে সাত লাখ বিশ, আর আমাদেরকে দিতে হবে আঠারো লাখ, নিতে পারবে ব্যাংক দিতে পারবে।
আঠারো লাখ টাকা দিলে নিতে পারবে, বাকিটা ব্যাংকে দিতে হবে। আচ্ছা, এখানে আরেকটা অ্যাকোয়া আছে, তেরো অ্যাকোয়া ব্লু কালারের,
তেরোর একোয়া সতেরোতে রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে বারো লাখ আশি।
বারো লাখ আশি, এটা হচ্ছে আস্কিং প্রাইস। এখানে একটা মিনি পাজেরো আছে, এটা মডেল আর কত?
দুই হাজার একের নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার,
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এলপিজিতে কনভার্ট করা আছে, এটা প্রাইস দিচ্ছে এগারো লাখ পঞ্চাশ Asking price.
Asking price. আচ্ছা, দেন হচ্ছে
বিএমডব্লিউ দুই হাজার পাঁচের, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস পড়ে যাবে আপনার পঁচিশ লাখ।
এটা সিসি হচ্ছে তিন হাজার না?
তিন হাজার সিসি, তিন হাজার।
আচ্ছা, এটা হচ্ছে রাশ।
রাশ দুই হাজার দশের মডেল, তেরো পনেরোতে রেজিস্ট্রেশন করা, এলপিজিতে কনভার্ট করা আছে, দাম কম তেরো লাখ আশি।
আচ্ছা, তেরো লাখ আশি। সো এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, আপনি অন্য অন্য জায়গায় গেলে কিন্তু আরও দাম পড়বে। দেন এখানে একটা মিৎসুবিশি পাজেরো আছে না,
পাজারো দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল আঠাশ রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ, আস্কিং কমবে।
প্রাইস কত পড়বে? পঁচিশ লাখ। হ্যাঁ, আচ্ছা
দুই হাজার তিনের ক্লোজার, দুই হাজার তিনের ক্লোজার সানরুফ এলপিজিতে কনভার্ট করা আছে, দাম হয়েছে আপনার বারো লাখ পঞ্চাশ।
আচ্ছা, বারো লাখ পঞ্চাশ, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আর নোয়া দেখা দিই দুই হাজার আপনার বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা, সতেরোতে রেজিস্ট্রেশন করা নোয়া, দাম হয়েছে আপনার একুশ লাখ।
আচ্ছা, একুশ লাখ টাকা আস্কিং প্রাইস। আর এখন আমরা একটা এলিয়ন দেখাবো, এটা অনেকটা জি করলার দামে পাবেন, পাঁচের এলিয়ন।
পাঁচের এলিয়ন, পাঁচের এলিয়ন সাতের রেজিস্ট্রেশন করা, চোদ্দ লাখ পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দ লাখ পঞ্চাশ, দাম কিন্তু অনেক রিজনেবল। দেন এই পাশে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা ওগুলো একটু দেখায় দেই। আর এখানে দেখেন আমরা কিন্তু একবারে ভ্যারাইটিস গাড়ি দেখাইছি, আপনার বিভিন্ন ব্র্যান্ড বলেন, মডেল বলেন, প্রাইস রেঞ্জ। তো এখানে আসলে কি আপনাদের এই রোজা রমজানের দিন এত সময় ই দিতে হবে না, একবার অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা গাড়িগুলো দেখতে পারবেন। এটা তো আমরা দেখাইছি না তেলের,
না এটা হ্যাবিট এক্সিও চোদ্দের,
আচ্ছা এটা দেখাই নাই, এটা একটু দেখাই। তো এটা হচ্ছে চোদ্দো মডেলের এক্সিও।
চোদ্দের সতেরোতে রেজিস্ট্রেশন করা, প্রাইস দিছি আমরা ষোলো লাখ পঞ্চাশ,
আচ্ছা, ষোলো লাখ পঞ্চাশ। এখানে একটা খুবই সুন্দর প্রিয়াস গাড়ি আছে, রেড কালারের, বিশের মডেল না?
বিশের মডেল,
প্রাইস কত পড়বে?
এটা পড়বে থার্টি থ্রি,
আচ্ছা, তেত্রিশ লক্ষ টাকা। দেন এই পাশে হচ্ছে একটা ফিল্ডার আছে, ডাব্লিউ এক্স বি না?
দুই হাজার উনিশের ডাব্লিউ এক্স বি, আঠাশ লাখ।
প্রাইস কত পড়বে? আঠাশ লাখ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হুম
দেন হচ্ছে এখানে একটা প্রিয়াস আছে খুবই সুন্দর,
Prius red pearl black available দেওয়া যাবে। আর একটা আছে, দুইটা আছে, একটা টু টোন, একটা আছে, এটা প্রাইস পড়ে যাবে আপনার উনত্রিশ।
হ্যাঁ এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, আর এটা হচ্ছে টয়োটা রেজ না?
রেস, হ্যাঁ
এটা হচ্ছে দেখতে দুই হাজার সিসির মতো, বাট সিসি হচ্ছে এক হাজার। আবার এটা টার্বো, তো পনেরোশোর একটা সাপোর্ট পাবেন।
তারপর আবার গেট ফোর রয়েছে ফোর পয়েন্ট ফাইভ,
আর গাড়ির ভিতরেও যেমন সুন্দর, বাইরে তো সুন্দর দেখাইলামই। প্রাইস কত পড়বে এটা?
পঁয়ত্রিশ পঞ্চাশ Asking price,
আস্কিং প্রাইস। আর এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রিয়াস, টু টোন কালার কিন্তু খুবই কম পাবেন। এখানে একটা আছে দেখতে পারেন। এটা কত প্রাইস পড়বে?
উনত্রিশ, উনিশ মডেল,
বিশে উনিশশো মডেল না? আচ্ছা, এখানে একটা হ্যারিয়ার আছে, রিকন্ডিশন ইউনিট,
এটা তেলের মডেল দুই হাজার বিশের অ্যাডভান্স প্রিমিয়াম, এটা পড়বে আপনার এইটি থ্রি,
মডেল কত, প্রাইস কত পড়বে? আচ্ছা, তিরাশি লক্ষ টাকা। এখানে আরেকটা হ্যারিয়ার আছে, ও সরি সিআরবি আছে, এটা হচ্ছে সেভেন সিট না?
সেভেন সিটের সানরুফ, সিট পাওয়ার, ফুল লোডেড গাড়ি, দুই হাজার উনিশের, এটা Sixty two.
আচ্ছা, প্রাইস কত পড়বে? আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর প্রাডো আছে দুই হাজার বারো মডেলের, এটা হচ্ছে রেজিস্ট্রেশন কত?
হুম দুই হাজার বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা,
সেভেন সিট ফুল লোডেড না?
ফুল লোডেড, আর এটা সেভেন্টি টু
প্রাইস কত পড়বে? আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
asking price.
বিসমিল্লাহির রহমানির রহিম। metro cars এর পক্ষ থেকে মোহাম্মদ আমি শামসুল আলম আজাদ।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। metro cars আপনি মাহে রমজান উপলক্ষে সামনে আগামী ঈদকে কেন্দ্র করে আপনার কিছু কিছু পুরাতন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, কম কম বাজেট, বেশি বাজেট, সব বাজেট সব মিলে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখা আছে, একশোর উপরে গাড়ি রাখা আছে। আপনার যার যেই বাজেটে গাড়ি নিতে চায় মেট্রো কার্সে আসলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার কম বেশ গাড়ি পছন্দ হবে। যার যেই বাজেটে লাগুক, টয়োটা বলেন, হুন্ডা বলেন, সব ধরনের গাড়ি, বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, আপনার বক্স ওয়ারগান বলেন, যার যেই মানে ব্র্যান্ডের গাড়ি লাগুক, যে বাজেটের গাড়ি লাগুক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে আসলে কোনো না কোনো গাড়ি পছন্দ হবে। আপনারা মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন। রিকন্ডিশন গাড়ি অনেকে ফোর্ডে আছে গাড়ি, ছবি দেখায় বিক্রি করে, আমার এখানে রেডি স্টক আছে। যার যেই কালার লাগুক বা যে যেটাই লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাড়ি রেডি আছে, গাড়ি দিতে পারবো। বাজেট নিয়ে বাঁধবে না, অন্য অন্য শোরুমের চেয়েও কমে আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাড়ি দিতে পারবো। আপনারা মেট্রো কার্সে ভিজিট করে আমার জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।